নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে নিয়ে আপনাদের সামনে। তো চলুন, সারাদিন ব্যস্ততার মাঝে আজকে কী রান্না করলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির গাছের নিম পাতা। এই নিম পাতাই আজকে ভেঙে নিম পাতা ভাজা খাবো। তো চলুন নিম পাতা ভেঙে আনি গিয়ে। পারবা পারতে? হ্যাঁ, মাথার ডালগুলো কচি কচি দেখে
এইগুলোই তো ভাঙবো। নে, পরশু দিন খেলাম, আবার একদিন খাবো।
পারো, একটা পেঁপেও পারো।
হুম
কি সুন্দর পেঁপেগুলো, গোল হয়েছে পুরো।
হুম, কি সুন্দর
কি বলছো মা? আবার বলো।
পেঁপেটা, কি সুন্দর দেখ, গোল একদম।
এ বীজ হয়েছে অনেক, বলো।
হুম, বীজ হয়েছে। ওই পেঁপেটার আবার বীজ হয় না, আরেকটা গাছে ওটা বীজ হয় না।
হ্যাঁ হ্যাঁ
এটা ডালের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো, সবাই খাবো এক পিস করে।
হ্যাঁ, ডাল দিয়ে পেঁপেটা সেদ্ধ খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, সেদ্ধ করে দেবো। নিম পাতাগুলো আমার হাতেই ছেঁড়া হয়ে যাচ্ছে রে, কচি তো একদম।
হ্যাঁ দেখুন বন্ধুরা, গাছের নিম পাতা একদম কচি তো, এ আর কাটতে হবে না, একটু ছিঁড়ে নিলেই হবে।
হুম, হাতেই।
একটু ভালো করে ধুয়ে নেবে।
হুম।
চলে এসেছি একবারে সরাসরি রান্নার কাজে। তো প্রথমে আগে করে নেবো ভেন্ডি পোস্ত। একটু ভেন্ডি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এখানে আলু কাটা রয়েছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। আলুটা প্রথমে দিলাম, পরে ভেন্ডিটা দেবো। আলুটা একটু নাড়াচাড়া করে নেবো তেলের সাথে, পেঁয়াজের সাথে। আলুটা একটু হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা মতন হবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো। এইভাবে ভেন্ডিটা করলে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। ব্যাস, এবার ঢেকে দেবো। তো ঢাকাটা পাঁচ মিনিট পর খুলে দেখে নেবো আমার এগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, ভেন্ডিটা আমার সেদ্ধ হয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। খুব সোজা বন্ধুরা, এর মধ্যে আর কিছু দেখো না, নামানোর সময় একটু কাসুন্দি দিয়ে ব্যাস এটাকে নামিয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে ভেন্ডি আলুর ঝাল। দিয়ে দিচ্ছি কাসুন্দি, দেবো একটু স্বাদের জন্য মিষ্টি আর একটু সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে দেবো। ব্যাস, কমপ্লিট আমার ভেন্ডির ঝাল। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার করে নেবো আমি একটু মাছ, মাছের ঝালই করব বলতে পারেন। আজকে আর বাজারে যাওয়া হয়নি, তো যেহেতু কালকে পুকুর দিয়ে মাছ দিয়ে গেছিলো, যারা মাছ চাষ করে আমাদের পুকুরে, এই তেলাপিয়া দিয়ে গেছিলো, একটু বাটা টাটা দিয়ে গেছিলো, একটা রুই দিয়ে গেছিলো বড় দেখে, তো সেইটারই ছিল কিছুটা, তাই আজকে আর বাজার যেতে হয়নি, এটাই আমি আজকে রান্না করবো। তো মাছগুলো ভালো করে ধোয়া আছে, এটাই নুন মাখানো রয়েছে। তো এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। আর এদিকে আমি একটু সর্ষে, একটু জিরে, লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছি। মাছ দুটো মাছই একসঙ্গে আমি ঝাল করব। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ দিয়ে আমি মাছটাকে ভাজবো। তো এদিকে মাছ ভাজাগুলো আমার এখানে কমপ্লিট, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপরে এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা হলে আমি দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেটে রাখা মশলা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। মশলাটার মধ্যে আমার একটু লবণ বাটাই ছিল, তাই একটু কম দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। খুব বেশি ফ্রাই করব না মশলাটা, যেহেতু সর্ষে আছে। দিয়ে দেবো এর মধ্যে মশলা ধোয়া জল। ব্যাস, ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা বেশ ভালো ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাছের ঝাল। এরপর নিম পাতাটা হলেই আমার রান্না কমপ্লিট হবে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি রাঁধবো হচ্ছে নিম পাতা। বন্ধুরা, আপনারা তো নিম পাতা নিম বেগুন দিয়েই খান, হ্যাঁ, একটুখানি কুমড়ো দিয়ে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। মিষ্টি মিষ্টি, আসলে তেতোর সঙ্গে মিষ্টির কম্বিনেশন তো ভালোই লাগে, খারাপ লাগে না। এরমভাবে একবার রেঁধে দেখবেন। তো কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল। তো তেলটা গরম হলে আমি প্রথমে দেব কুমড়োটা। কুমড়োটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নিম পাতাটা এর মধ্যে দেব। আগেই নুন দিচ্ছি না, কেন কি কুমড়োটা গলে যাবে। নুনটা আগে দিলে একটু তেলের মধ্যে ভাজা ভাজা হোক, তারপরে নিম পাতা দেবো। তো কুমড়োটা একটু ফ্রাই হয়েছে তেলের মধ্যে, এরপর আমি এর মধ্যে দেব নিম পাতাটা। নিম পাতাটা দিয়ে ভালো করে আমি ভাজবো। এখন আমি দেব লবণটা, আর দেবো একটু হলুদ সামান্য, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো নিম পাতা ভাজাটা আমার কমপ্লিট। দেখো পাতাগুলোও বেশ সুন্দর পুরো পুরো ভাজা হয়ে গেছে। কুমড়োটাও কিন্তু একটু আস্তে আস্তে রেখেছি। ব্যাস, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, রান্নাবান্না কমপ্লিট। এবার গিয়ে খেতে দেবো। এই যে আমাদের গোপুসোনা, আমি নমস্কার করতে এসেছি। মা সকালে পুজো দিয়েছে, আমি একটু ঠাকুরের নাম করে নিয়ে এখন গিয়ে খেতে দেবো।
তো এই যে বন্ধুরা, খাবার দাবার আমি সার্ভ করে নিয়েছি। ভাত, নিম পাত, নিম কুমড়ো, এটা হচ্ছে ভেন্ডির ঝাল, আর এখানে আছে মাছ। এবার আমি খাবারটা সবাইকে এক এক করে সার্ভ করে দিয়ে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা বলবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।